ये वाली लेजर यूज करनी है, मगर इसको तो कुछ भी नहीं हो रहा है, इसका खून कैसे निकल रहा है?
তো এখন এই যে বৃদ্ধার ব্রেকফাস্টটা নিয়ে এসেছি। বৃদ্ধা ওঠো।
सर ये खून फेक है सर। अच्छा चलो ठीक है, देखना कहीं ऐसा ना हो कि तुम लोग का जनरल बेचारा अंदर मर जाए।
এই যে ওই ঘর থেকে ঘুম থেকে উঠে আবার এই ঘরে চলে আসে।
नहीं नहीं सर, हम लोग के जनरल को कुछ भी नहीं होगा।
আসলে এই মধুটা সকালবেলা ওকে একটু খাওয়াবো।
वो तो मुझे भी दिख रहा है भाई, इसको तो लिटरली में कुछ भी नहीं हो रहा है।
আসলে ওই দুদিন একটু বৃষ্টিতে ভিজেছে, তারপর না একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণেই মধুটা একটু খাইয়ে তারপর ছাতুটা খাওয়াবো।
जनरल तुम जिंदा हो क्या? जी सर मैं बिल्कुल जिंदा हूँ, मुझे कुछ भी नहीं हो रहा। एक मिनट, भाई बॉस की पावर है भाई, इसको लिटरली में कुछ भी नहीं हो रहा।
ও ড্রয়িং ক্লাসে যাবে যেহেতু। টিভি দেখছিল।
के अंदर देखता हूँ कि ये वाला सूट कितना ज़्यादा खतरनाक है। मैं तुम्हें बता रहा हूँ कि मर जाओगे तुम। नहीं सर मुझे कुछ भी नहीं होगा। ठीक है तो फिर देखते हैं कि तुम्हें कुछ होता है या फिर नहीं। भाई वो देखो कितनी दूर निकल गया है, मगर से नीचे फेंक सकते हो, मुझे कुछ भी नहीं होगा।
ওইভাবে বিদ্যা, ওইভাবে খেতে
ठीक है अगर तुम बोलते हो तो मैं तुम्हें नीचे फेंकता हूँ।
বিদ্যা একবারে তুলে খাবে।
भाई वो गया नीचे और मुझे पता है कि मर गया होगा।
হ্যাঁ একবারে তুলো এক চামচ।
Let's go भाई, फटाफट से मैं भी नीचे जाता हूँ। मगर ये मैं क्या देख रहा हूँ, ये तो दोबारा खड़ा हो गया। लगता है कि कुछ ज़्यादा ही खतरनाक चीज़ है ये।
হয়েছে?
देखा सर, मैंने आपको बोला ना कि ये वाला सूट बहुत ज़्यादा खतरनाक है। लॉस सैंटोस मिलिट्री का जनरल है इसके अंदर।
রেখে দাও, রেখে দাও।
एक काम करता हूँ कि दोबारा टेस्ट करता हूँ और अब की बारी तो इसको मरना पड़ेगा। एक मिनट, लगता है कि
নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজ রবিবার, চলুন আজকের দিনটা আপনাদের সাথে শুরু করা যাক। আজকে সারাটা দিন কী কী করলাম, কী কী করছি, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ঘুম থেকে উঠে যেটা করলাম, আগে দেখতেই পারলেন, ওকে বিদ্যাজ্যোতিকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিলাম। আর ও এখানে সেটু টিভি দেখছিল, ড্রয়িং ক্লাসে যাবে তো একটু টিভি দেখে গেলে ওর একটু মনটা ভালো হয় আর কি। যাই হোক, টিভি চালিয়ে দিয়েছিলাম কারণ যাবে, তো ভাবলাম টিভিটা একটু দেখুক, সেই সাথে একটু খাবারটাও খেয়ে নিক, তারপর রেডি করব। আর ওকে খাইয়ে একটু বসিয়ে দিয়েই আমি চলে এলাম রান্নাঘরে। এই যে গতদিন এনে রাখা হয়েছিল চিকেন, মাছ, সেগুলো একটু বার করলাম, যেহেতু ডিপ ফ্রিজে ছিল তো পুরো বরফে জমে গেছে। আর এদিকে মা দেখুন কচুর শাক কেটে রেখেছে, সেগুলোই আমি এখন মানে একটু সেদ্ধ করতে বসাবো। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর বড় মা এসেছে, তো বড় মার জন্য একটু চা করে মানে গরম করে দিলাম। বড় মা আর কি আসছে আমি দেখলাম ক্যামেরাতে। তো এদিকে আমি এক পাশে কচুর শাক বসিয়ে দিচ্ছি, ওটা একটু সেদ্ধ করতে হবে, 5-10 মিনিট একটু দিলেই হয়ে যাবে একটু লবণ দিয়ে।
আর দেন মা এসে রান্নাটা করবে। আর এদিকে এই যে বড় মা আসছে, আমি অনেকক্ষণ আগেই দেখেছি বাড়ি মানে ঘর থেকে বেরিয়েছে আসার জন্য, এই যে চলে এসেছে। আর এদিকে বিদ্যাজ্যোতিকে রেডি করিয়ে একটু নিচে দিয়ে দিতে যাচ্ছি আর কি, কারণ পাপা ওয়েট করছে নিচে। আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, ও এসছে সকালে, ডিউটি বলতে ওই 1-1.5 ঘন্টার, তো এসেছে, তো ওকেই এখন দিতে যাবে। আর নিচে নেমেই ওই পাশের বাড়ির ওই ঠাকুমা ডাকছে যে এখানে একটা পাখির বাসা করেছে, আই দেখাবো, তো সেটাই দেখতে গেছিলাম। এই যে এটা হচ্ছে দোয়েল পাখি, তো দোয়েল পাখি একটা বাচ্চা দিয়েছে আমাদের এই ওয়ালের এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে ওরা বাসা করেছে।
কি পাখি হবে এটা? কি পাখি?
কি সুন্দর না বাচ্চাটা, হঠাৎ করেই চোখে পড়েছে। তো সেটাই বাবুকে দেখালো আর কি। দেখে তো প্রথমে খুব ভয় পেয়েছে, কারণ যেহেতু গায়ে এখনও কোনো মানে পালক হয়নি সেই কারণে। আর এটা হচ্ছে আমাদের সেই পুরোনো বাড়িটা, পুরোনো ঘর যেটা, আর এখানে কেউ এখন আর থাকে না। আর এই যে আমাদের ঘরের ঠিক ফ্রন্টেই আমার শাশুড়ি মায়ের হাতের তৈরি একটা ছোট্ট একটা সবজির বাগান বলতে পারেন। মানে এখানে ওই টুকিটাকি বেগুন, লঙ্কার চারা, তারপর পুঁই শাক, লাউ শাক, মানে বিভিন্ন রকমের আর কি সবজি এখানে লাগানো হয়েছে। আর এই মাঝখানে না ভীষণ সুন্দর কতগুলো শাক হয়েছিল, মানে লাল শাক, সবুজ সবুজ কালারের শাক পাতা হয়েছিল, সেগুলো আমরা কিন্তু অনেক দিন ধরে খেয়েছি, পাড়ার সবাইকে দিয়েছি, মানে পরিচিত তো একজন সবাইকেই দিতে পেরেছি, খুব ভালো হয়েছিল। আর এখন সেগুলোকে তুলে এখন গাছ লাগানো হচ্ছে। যেহেতু বললাম যে ফুল গাছ আমাদের বাড়িতে নেই, পাশের বাড়িতে যেতে হয় ফুল তুলতে, তো সে কারণে এখানে টুকিটাকি করে গাছ লাগানো শুরু করা হয়েছে। আর যেহেতু বর্ষা আসছে, এখন গাছগুলোও সুন্দরভাবে মানে বেড়ে উঠবে, তো সেই কারণেই এই যে এখানে এখনও কয়েকটা শাক গাছ টাছ রয়েছে। তো এখানে দুতরা ফুল গাছ, নীল ফুল গাছ, জবা গাছ, তারপর সাদা ফুল গাছ, বেশ কয়েকটা ফুল গাছ হয়েছে। আর এখন সেগুলোই তুললাম, পুজো করতে হবে। আর এটা হচ্ছে আমার মায়ের ওই যে সেই লাউ শাক গাছটা অনেক বড় বেড়ে গেছে, তারপর পুঁই শাক গাছটা সব এখানে রয়েছে। আর তারপর চললাম উপরে। উপরে এসেই যেটা করছিলাম আগে ভাবলাম কি ঘরটাকে ক্লিন করে তারপর একবারে যাই, বাকি কাজগুলো মাকে একটু হাতে হাতে সেরে দেবো। তো বেড ক্লিন করা মানেই মানে কিন্তু ঘর অর্ধেক গোছানো, তাই না? তো আজকে বেডশিটটা চেঞ্জ করব, যেহেতু রবিবার, দু একটা দিন ধরেই ভালোই ভাবছিলাম চেঞ্জেস করতে হবে, তো আর চেঞ্জ করা হয়নি, ভাবলাম থাক রবিবারেই একেবারে সারবো। তো বেডশিটটা আগে চেঞ্জ করে নিলাম, তারপর বাকি কাজগুলো করব। আর আমি না গান শুনে কাজ করতে খুব ভালোবাসি। যখন আমি একা থাকি, যখন একা থেকে ভাবি কাজ করব, সেটা রান্না হতে পারে, সেটা ঘর গোছানো হতে পারে, আমি গান শুনে কাজগুলো করি, বেশ মনটাও ভালো লাগে, আর কাজ করার একটা অন্যরকম একটা এনার্জিও পাওয়া যায়। মানে গান শুনতে মোট কথা আমি খুব ভালোবাসি। আমার বেশ কিছু গান মানে শোনার একটা লিস্ট আছে, আমি সেগুলোই রিপিটেডলি চালিয়ে চালিয়ে শুনি আর কি, আমার ভালো লাগে। আমি বেশিরভাগ পছন্দ করি, বেশিরভাগ না সবসময়ই পছন্দ করি সমস্ত রকমের ওল্ড যে সমস্ত সংসগুলো আছে সেগুলো, যেমন ওল্ড হিন্দি সং হতে পারে, সেটা বেঙ্গলি সং হতে পারে, যাই হোক না কেন আমার পুরোনো দিনের গান শুনতে আমার খুব ভালো লাগে। পুরোনো দিনের কালচার, পুরোনো গান, পুরোনো মানুষ, আমি মানুষটাই পুরোনো, মানে পুরোনো জিনিস আমার খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে মার্ক হিউজ, আমাদের হার্বাল লাইফের ফাউন্ডার, ওনার ছবিটা এখানেই আমার থাকে। প্রতিদিন সকালে উঠে একবার হলেও ওনাকে একটু মনে করি, যেহেতু আমি হার্বাল লাইফ করি। আর সত্যি কথা বলতে হার্বাল লাইফটা করে আমি তো নিজেই খুব ভালো আছি, আর আমি নিজে ভালো আছি যেহেতু আমি চেষ্টা করি সবসময় আমি অপরকেও ভালো রাখার। তো এই আর কি। যাই হোক, এখন আমার ঘরটা মোটামুটি গোছানো হয়ে যাচ্ছে। এই টেবিল ক্লথ, তারপর এই যে কাবার্ডের উপরের ক্লথগুলো আমি দু একটা দিন আগে তুলে আমি ধুয়েছিলাম, সেগুলোকে আর না পাতা হয়নি, মানে এই সময় করে একবারে গোছাবো ভাবি, এই জন্য আর কাজ করা হয় না। ওই যখন সময় পাই তখন একবারে আর কি গুছিয়ে নিই। যাই হোক, এখন আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব ছাদে, বেশ কিছু জামাকাপড় কাচাকুচি, মানে যেমন ধরুন বেডশিটগুলো তুললাম, সেই সাথে বেশ কিছু জামাকাপড়টাও রয়েছে, ঠাকুর ঘরের কাজটাও সারবো। যাই হোক, এখন আমার ফাইনালি ঘরের কাজটা কমপ্লিট হলো। দেন আমি চলে গেলাম রান্নাঘরে। আর আজকে না মানে কিছুদিন আগে আমার হাজব্যান্ড বলেছিল একটু বাসন্তী পোলাও খাবে। তো বাসন্তী পোলাওটা আমাদের বাড়িতে না মানে শাশুড়ি মা এর আগে কখনো করেনি বলতে মানে ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলো হয়েছে, ট্রাই করা হয়েছে, কিন্তু বাসন্তী পোলাওটা ট্রাই করা হয়নি। তো আজকে সেটাই করব। আর মা এটা ইউটিউব দেখে আর কি দেখে রেখেছে যে করবে, তো সেটাই আমাকে বলে দিল। আমি একটু ভাবলাম তাহলে চালটা ভিজিয়ে রেখে যাই, কারণ চালটা 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে আগে। তো চালটা সুন্দর করে, মানে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, সেটাই এখন সুন্দর করে ধুয়ে নিলাম বেশ কয়েকবার, যতক্ষণ না পরিষ্কার জল বেরোলো। তারপর আমি এখানে জল দিয়ে ভিজিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিলাম। আর এদিকে মায়ের কচুর শাকটা কমপ্লিট হয়ে গেল। আজকে কচুর শাকটা নিরামিষ করা হয়েছে, কিন্তু সত্যি মানে ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর আমার শাশুড়ি মায়ের হাতের রান্না তো সব সময় খুবই টেস্টি হয়, উনি খুব ভালো রান্না করেন। তারপর চলে গেলাম ছাদে। এই যে আমার জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলোকেই এখন ছাদে সুন্দর করে মেলে দেব। আর আমার শাশুড়ি মায়ের মতে মানে সমস্ত কাজের মধ্যে না একটা আর্ট আছে। মানে যেমন ধরুন এই যে আমি জামা কাপড়গুলো মেলছি, এটাও মানে একদম পরিপাটি হতে হবে, মানে কোথাও এক জায়গাতে হয়ে গেলে হবে না, মানে টান টান থাকবে, তাড়াতাড়ি শোকোবে, এই ব্যাপারগুলো। তো আমিও কিন্তু ছাড়বার পাত্রী নই। মানে আমি আগে কী করতাম, যখন জামাকাপড় মেলতাম তারপরে মা এসে আবার সেগুলোকে উল্টে পাল্টে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতো। তো যাই হোক, এখন আমি তারপর থেকেই যখন দেখতাম উনি এই কাজটা করতো, আমার কাজটা ভালো লাগতো না। মানে আমার কাজের উপর কেউ কাজ করবে সেটা আবার আমার পছন্দ না।
যাই হোক, এই জন্য আমিও চেষ্টা করি সুন্দর করে সেগুলোকে ভালো করে চিপে, মানে জলটাকে বার করে দেন টান টান করে মেলে দিতে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। তো যাই হোক, এই আর কি শাশুড়ি বৌমার সংসার। এখন আমার জামা কাপড়গুলো প্রায় মেলা হয়ে গেল। আর যেহেতু বিদ্যাজ্যোতির স্কুল এখন এক্সাম চলছে, ও একটা অন্য ব্যাগ নিয়ে যায়, স্কুল ব্যাগ, মানে মোটামুটি সব কিছু আজকে ধুয়ে দিয়েছি। আর ইউনিফর্ম তো রোজই ধুতে হয়, সেটা আর বলার নয়। এই যে স্কুল ব্যাগটা সব ধুয়ে দিয়েছি, এটা শুকিয়ে যাবে। আর দেখুন সকাল 10টা থেকে 10:30 বাজে এখন, কি পরিমাণে রোদ, মানে ছাদে এসে হাঁটা যায় না, দাঁড়ানো যায় না। এইদিকে বিদ্যাজ্যোতি চলে এসছে, ও বলছে যে ওর অনেক আগে শেষ হয়ে গেছিলো, তবুও পাপা লেট করে আনতে গেছে, সেটাই আর কি বলছিল। তো যাই হোক, এখানে না চালটা ঝরিয়ে দিয়েছি, মানে জল ঝরিয়ে দিয়েছি। আর এদিকে কাজু কিশমিশ একটু ভিজিয়ে রাখলাম। আর আজকে একটু শেয়ার করব মানে বাসন্তী পোলাওটা আমরা কীভাবে রান্না করছি। মানে অন্যান্য দিন তো বাকি সমস্ত রান্না শেয়ার করাই হয়, এই জন্য আর আজকে বাকিগুলো দেখাইনি। মাংসটা কমপ্লিট হয়ে গেছে আমার। এদিকে এখন শুধুমাত্র বাসন্তী পোলাওটা হলে আমাদের দুপুরের লাঞ্চে সমস্ত কিছু রেডি হয়ে যাবে। তো সর্বপ্রথম কি করা হলো, কড়াইতে ঘি দিয়ে সেটাকে একটু ঠান্ডা করে নিলাম। তারপরে তার মধ্যে একটু হলুদ দিয়ে সেই হলুদ ঘিটা চালের উপর দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হলো। আর এইদিকে আর একটা ছোটো কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে মানে সমস্ত কিছু ফোড়নে যা যা দেওয়া হয়, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে কাজু কিশমিশটাকে দিয়ে সুন্দর করে নেড়ে একটু ভেজে নিয়ে ওর মধ্যে কিন্তু চালগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর চালগুলো দিয়ে মোটামুটি খুব একটা সময় লাগেনি এটা। তারপরে ওই একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। আর জলটাকে দিয়ে কিছুক্ষণ এটাকে একটু নাড়া হলো, দেন ওটাকে একটু ছেড়ে দেওয়া ছিল, মানে ওটা ওর মতন হয়েছে আর কি। দেন এটা আমাদের রেডি। তারপর উপর থেকে মা একটু ঘি ছড়িয়ে দিল, আর এটাকে সুন্দর করে এক জায়গাতে গুছিয়ে ওটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম। তারপর মোটামুটি আমি চলে গেলাম স্নানে। স্নান টান সেরে এসে ঠাকুর ঘরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনার সাথে আজকে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব, সেটা হচ্ছে এখন চলছে অম্বুবাচী। অম্বুবাচীর এটা আজকে দ্বিতীয় দিন, মানে মোটামুটি অম্বুবাচী এই বছরে পড়েছে ওই 3 দিন ধরে, এটা দ্বিতীয় দিন। আচ্ছা, যেটা শেয়ার করব সেটা হচ্ছে অনেকেরই মতামত যে অম্বুবাচীতে নাকি পুজো দেওয়া যায় না, ঘরের ঠাকুরকে নাকি পুজো দিতে নেই। ঠাকুরগুলোকে অনেকেই মানে ঢেকে রাখেন, মানে বিশেষ করে মাকে। আমাদের যেখানে যেহেতু মা রয়েছে, আমার এখানে রয়েছে তারাপীঠের যে মায়ের মনে মূর্তি, সেই মায়ের আদলেই, মানে মায়েরই এটা মানে আর কি ছবি ফ্রেমে আর কি। তো সেই মাকেই আমি পুজো করি, আর মাকে আমি অনেক মানি মন থেকে। আর তো সেই ধারণাটাই যে ভুল, সেটাই আমি শেয়ার করব। দেখুন, আমি এটাই মনে করি যে আমরা যদি একদিন না খাই নিশ্চয়ই আমাদের খিদে পাবে, তাই না? তো ঠাকুরদেরও তো সেম, তাই না? ওদেরকে তো যদি আমরা সেবা না দিই, মানে ওদেরকে যদি আমরা খেতে না দিই, তাহলে তো ওদেরও খিদে পাবে। তো যাই হোক, আমি মনে করি যে পুজোটা দেওয়া যায় শুধুমাত্র, হ্যাঁ, মেয়ে ঠাকুর যেগুলো আছে, যেমন ধরুন সরস্বতী মা রয়েছে এখানে আমার, তারপর এখানে আমার লক্ষ্মী ঠাকুর রয়েছে, এগুলোকে আমরা ছুঁই না, বাকি সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করি, মানে পুজোটা দিই। মানে যেমন ধরুন জল, ফুল জল দেওয়া, মানে ভোগ দেওয়া, ঠাকুরকে প্রসাদ নিবেদন করা, এইগুলো আমরা নিবেদন করি। মোটামুটি কথা বলতে বলতে আমার কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো তারপর নিচে চলে এলাম। নিচে এসে এই যে আমাদের লাঞ্চ রেডি। তো আজকে লাঞ্চ একদম সিম্পল, আরও বেশ কিছু যা রান্না হয়েছিল সেগুলো সকালে খাওয়া হয়েছে, শুধুমাত্র আজকে দুপুরের জন্য রয়েছে পোলাও আর চিকেন। তো এই যে আমার ছেলের জন্য এখন সাজিয়ে গুছিয়ে দেওয়া। আর হ্যাঁ, এই ইদানিং কি হয়েছে, আমার ছেলেকে দু একদিন খেতে দিতে দিতে না ও আমাকে মাঝে মাঝেই বলে যে মা আমাকে তো আজকে সাজিয়ে দিলে না খেতে। তো এই রবিবারের একটা মানে একটা আবদারই বলতে পারেন যে সাজিয়ে দিলে ওর খেতে ভালো লাগে, আর দিলে ও বেশ খুশিও হয়।
তারপর 3:30 নাগাদ এলো ওর গানের টিচার গান করানোর জন্য। আর এরা হচ্ছে আমার বাবুর সাথে গান করে, এরা আমার বাবুর হচ্ছে দিদি ভাইরা, মানে এদের সাথে গান করতে আমার ছেলে খুব ভালো লাগে। আমাদের বাড়ির পাশেই আর কি এদের বাড়ি, তো সবাই আমার বাড়িতে এসে একসাথে গানটা করে। আর দেন গান কমপ্লিটের পর এই যে একটু টিফিন বক্সে করে আজকে একটু খাবার যেহেতু বানিয়েছি, এটা নিচ্ছি আমার দিদির ছেলের জন্য। আর এখন আমি যাচ্ছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, চলুন তাহলে যাওয়া যাক। আর আমরা কেন যাচ্ছি ওখানে সেটা আমি পরের একটা ভিডিওতে শেয়ার করব। এখন আমরা অটো ধরার জন্য ওয়েট করছি এখানে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আমি দেখাচ্ছি আমরা ওখানে গিয়ে কী কী করলাম।